ভারত মালার সড়ক নির্মাণ আর রুকনি নদী বা বাঘা শেরখান সড়ক, এটার একটি সংযোগ রয়েছে। আমি বর্তমানে যে জায়গায় রয়েছে, সর্বপ্রথম আপনাদেরকে একটি ছবি দেখানোর চেষ্টা করছি। এখানে অত্যন্ত দৃষ্টিনন্দন একটি ছবি পরিবেশিত হচ্ছে, যেটা অনেকে ঝর্ণা মনে করবেন। তো এটা আসলে ঝর্ণা নয়, এটা রুকনি রুকনি নদীর নদীর উপরে বাঁধ সৃষ্টি করা হয়েছে। নদী ওপার থেকে মাটি সংগ্রহ করছে ভারতমালা। আর সেই বাঘা শেরখান সড়ক আমি বারংবার উল্লেখ করি, বাঘা শেরখান সড়কের উপর রুকনি নদীর যেটা সেতু, সেই পাকা সেতুটি কোলাপস হয়ে যাওয়ার পরবর্তী সময়ে ঠিক নদী ওপার থেকে মাটি আনার জন্য তারা কিন্তু অনেক অনেকজনের সহিত কন্ট্যাক্ট সাইন করেছিল। তো তার পরবর্তী সময়ে সেই রুকনি নদীর সেতুটি কলাপস হয়ে যায়। আর সেই সেতু কলাপস হয়ে যাওয়ার পরবর্তী সময় থেকে তারা কিন্তু অসুবিধার মধ্যে পড়ে। বর্তমান সময়ে তারা নদীর সেই রুকনি নদীর উপরে বাঁধের সৃষ্টি করেছে। আর সেই রুকনি ওপার থেকে তারা মাটি সংগ্রহ মাটি সংগ্রহ করছে। বর্তমান সময়ে আপনারা দেখছেন একটার পর একটা এসকেভেট এসকেভেটর এবং টিপার গাড়ি নদী পার হয়ে ওপার থেকে মাটি মাটি আনার জন্য আসছে। আর আমরা যে বিষয়টি উল্লেখযোগ্য যেটা বিষয় সেটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, যেটা হচ্ছে এটা কিন্তু ছোটখাটো কোনো নালা বা খাল নয়, এটা এটা সম্পূর্ণ একটি নদী। আর সেই নদীর উপরে বাঁধের সৃষ্টি করে তারা কিন্তু এখান থেকে মাটি সংগ্রহ করছে। তো প্রথমত একটা বিষয় উল্লেখ করি যে যখন তারা এই কাজটি শুরু করে তো প্রথম অবস্থাতে তারা কিন্তু এখানে সাকসেস হয়নি। তারা এই নদী যখন বাঁধ দেওয়ার প্রথম যখন শুরু করে তখন কিন্তু তারা বিফল হয়। একটা পর্যায়ে আমরা দেখি যে তারা নদী সম্পূর্ণ বাদ দিয়ে একটা পোর্শন তারা কোনো অবস্থাতে টিকিয়ে রাখতে পারছিল না। তার পরবর্তী সময়ে আপনারা অবগত আছেন, এই রুকনি নদীর উপরিভাগে সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট নামে মিজোরামের অংশে একটি বাঁধ রয়েছে। আর সেই সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট, সেখানে তারা প্রজেক্ট ম্যানেজারের সহিত কথা বলে নদীতে বাঁধের সৃষ্টি করে। তো উল্লেখ করতে চাইছি, এই রুকনি নদীরই উপরিভাগে সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট নামে একটি প্রজেক্ট রয়েছে, যেখানে সেই তারা যখন এখানে বিফল হয় প্রথম দিকে, তারা তারা প্রথম যখন বিফল হয়, এই নদীর যেটা ফ্লো, ওয়াটারের যেটা ফ্লো আপনারা এখান থেকে দেখছেন, অত্যন্ত ফ্লো, সম্পূর্ণ নদীকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এই এখানে তারা কিন্তু কোনো অবস্থাতে এই সমস্ত কালভার্ট যেটা এখানে এখানে বসানো হয়েছে, সেই ভারতমালার যেটা সড়কের যেটা কালভার্ট নির্মাণ করা হয়, সেই সমস্ত কালভার্ট এখানে আমরা দেখছি ডবল করে বা তিনটা বসানো আছে। তো সেই সেই স্কোয়ার বক্সগুলো তারা এখানে যখন বসাচ্ছিল তখন কোনো অবস্থাতে সেই বাঁধ ঠিক ছিল না। পরবর্তী সময়ে তারা সেই সেরলুই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের সহিত যোগাযোগ করে সেখানে নদীকে বাদ দেওয়া হয়, নদী সম্পূর্ণ শুকিয়ে যায়। নদী সম্পূর্ণ শুকানোর পরবর্তী সময়ে তারা কিন্তু এখানে নদীতে বাদ দেয়। আর তার পরবর্তীতে এখানে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, একের পর এক এসকেভেটর টিপার লাগিয়ে তারা মাটি এখান থেকে নদী ওপার থেকে তারা মাটি সংগ্রহ করছে। আপনারা অবগত আছেন আমাদের এখানে ভারতমালা সড়ক নির্মাণের কাজ চলছে। আর সপ্তগ্রাম থেকে শুরু করে লায়লাপুর অব্দি প্রায় প্রায় সাত থেকে দশ কিলোমিটার জায়গা, যেখানে সম্পূর্ণ নূতনভাবে সড়ক যাবে, পুরাতন সড়ককে সম্পূর্ণ বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখানকার যেটা ওয়াটার ফ্লো আমরা আরো একবার আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। এই ফ্লো কি কি স্পিডে জলগুলো প্রবাহিত হচ্ছে এখান থেকে ঠিক এখান এখানে দাঁড়িয়ে থাকলে দেখা যায়। আর আরো একটি বিষয় আমি উল্লেখ করতে চাইছি, যেটা হচ্ছে যে এখানে নদীকে বাদ দিয়ে দেওয়ার কারণে কিন্তু কিছু মানুষ অসুবিধায় পড়েছেন। এখানে নদী কেন্দ্রিক কিছু আহ মানুষের ব্যবসা আছে, যারা নৌকায় কিছু মালামাল পারাপার করেন। অনেকেই বাঁশ, যেমন ওই সম্মুখ দিকে যদি আমি দেখাই আপনাদেরকে, এখানে বাঁশের চালিয়ে রয়েছে, সেগুলো কিন্তু এই নদী দিয়ে যাওয়ার কথা ছিল। তো বর্তমান সময়ে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে এই সমস্ত মানুষের, যে সমস্ত গরিব মানুষ সাধারণত নৌকা চালায় বা বাস বা এরকমের কিছু নদী নদীপথে আনা নেওয়া করে, তারা কিন্তু চরম অসুবিধার মধ্যে পড়েছেন। এখানে আরো একটি বিষয় আমার দৃষ্টিগোচর হচ্ছে, এখানে কিন্তু জলগুলো ওখানে আসার পর এখানে ঘূর্ণির সৃষ্টি হয়েছে। আর সেই ঘূর্ণির সৃষ্টির কারণে কিন্তু নদী কিন্তু পার ভাঙার যেটা সম্ভাবনা সেটাও কিন্তু প্রবল প্রবল একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যদি আমি আমি যে জায়গায় রয়েছি এখান থেকে নিচের দিক আর উপরের দিক যেটা রয়েছে, এখানে কিন্তু বিরাট পার্থক্য দেখা যাচ্ছে। এই যে তিনটা রিং দেওয়া হয়েছে সেই তিনটা রিংয়ে কিন্তু সম্পূর্ণ জল নিষ্কাশন যেভাবে হওয়ার কথা সেভাবে হচ্ছে না। যদি আমরা সম্মুখ দিকে অগ্রসর হই, বর্তমান সময়ে আমি কিন্তু পায়ে হেঁটে এই রুকনি নদীটি পার করছি, আর সেটা আশ্চর্য। যদিও প্রথম দিকে তাদের সেই প্রজেক্টটি সম্পূর্ণ ফেল হয়। এখানে নদী ওপারে আমি বর্তমান সময়ে যে জায়গাতে অবস্থান করছি, ওপার যে যে দিক থেকে আমি আসছি সেটা হচ্ছে বনগ্রাম বাগাবাজারেরই অংশ, আর বর্তমান সময়ে আমি যেখানে রয়েছি সেটা টিলানগর। তো সেই টিলানগর এবং বনগ্রামকে সম্পূর্ণ একটি বাঁধ দিয়ে একটি মাটির বাঁধ সৃষ্টি করে এখানে সেই তারা দুই দুইটি জায়গাকে একত্রিত করে, এখানে টিলানগর এবং এবং বনগ্রামকে একত্রিত করেছে নদীর নদীর উপরে বাঁধের সৃষ্টি করে। আর ওখান থেকে মাটি সংগ্রহ করছে। যদি আমরা আরো একটু সম্মুখ দিকে অগ্রসর হই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো অন্তত অন্তত তিন চারটি এক্সকেভেটর এবং বেশ কয়েকটি টিপার ইতিমধ্যে আপনারা ছবিতে দেখেছেন যা যেগুলো মাটি সংগ্রহের জন্য এখানে গেছে। আজ এখানে একটি অঘটনও সংঘটিত হয়ে যায়। এখান থেকে মাটি সংগ্রহ করে যাওয়ার পথে একটি টিপার গাড়ি ঠিক সম্মুখ দিকে, ঠিক এই জায়গাটি এই জায়গাটিতে এসে সেই গাড়িটি ফেসে যায়। তার পরবর্তী সময়ে এখানকার যে সমস্ত এক্সকেভেটর বা এই সমস্ত যে সমস্ত গাড়ি রয়েছে সেগুলো দিয়ে ওগুলোকে টেনে তোলার চেষ্টা করা হয়। এখানে অবস্থানকালে আমি কিন্তু আরেকটা জিনিস প্রত্যক্ষ করি, এখানে কিন্তু দুর্গন্ধ আমার নাকে আসছে। সেই দুর্গন্ধটা আসার কারণটা হচ্ছে এখানে কিন্তু বর্জ্য যেগুলো অনেকেই কিন্তু মানুষের যেটা মানুষ যে কত খারাপ বা কত নোংরা মানুষ, এখানে নদীতে একটি মরা জীবজন্তুকে ফেলে দেওয়া হয়েছে আর সেই জীবজন্তু কিন্তু এই ঘূর্ণির কারণে এখানে আটকা পড়েছে। কখন থেকে আটকা পড়েছে আমি জানি না, হ্যাঁ কখন থেকে আটকা পড়েছে সে বিষয়টা আমি জানি না। তো এই এই যেটা উল্লেখ করছিলাম যে এক্সকেভেটর বা টিপার, ছোট টিপার, বড় টিপার, বিভিন্ন ধরনের টিপার কিন্তু এখান থেকে মাটি নিয়ে আসছে। আর নদী বাঁধের সৃষ্টি করার কারণে কিন্তু নদীর অপোজিট সাইডে যেটা জলের স্রোত সেটা ধীরে হয়ে গিয়েছে। আর সেই ধীরে হয়ে যাওয়ার কারণে জল কিন্তু ফুলে রয়েছে, সেই ধীরে হয়ে যাওয়ার কারণে যে সমস্ত আবর্জনা বা যে সমস্ত বস্তু পচা বা এরকমের কিছু সেটা কিন্তু ধীর গতিতে আসছে, এতে জল দূষিত হচ্ছে। অপোজিট প্রান্তে যেটা আমরা দেখছি এখানে এসে যে ঘূর্ণির সৃষ্টি হয়েছে সেই ঘূর্ণিতে কিন্তু আটকে গিয়ে সেই সমস্ত মরা জীবজন্তু আমি এখানে বর্তমান সময়ে যখন অবস্থান করছি তখন দুইটি, সেটা আমি ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি না, দুইটি জন্তুকে আমি এখানে মরা আটকে থাকতে দেখছি। আবার পার ভাঙার যেটা সম্ভাবনা আমি বলেছিলাম, এখানে ওপারেও ভাঙছে, এপার এপারের দিক দিয়েও কিন্তু নদী ভাঙন সৃষ্টি হয়েছে। তো সব মিলিয়ে ভারতমালা যে একটি প্রয়াস আমরা অতীতে আপনাদের উদ্দেশ্যে এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়েছিলাম, তারা প্রয়াস করেছিল, সেই প্রয়াসটি ব্যর্থ ছিল। তো বর্তমান সময়ে কিন্তু শুকনার মরশুম প্রায় শেষ, আজ এপ্রিল মাসের এক তারিখ। তো কখন বৃষ্টি নামবে, আমাদের অঞ্চল বৃষ্টিপ্রবণ, কখন বৃষ্টি নামবে, যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু এই এই যে নদীর উপরে ওটাকে কিন্তু বালির বাঁধ বলে আমি উল্লেখ করবো। এটা ভিডিও শুরুতে উল্লেখ করেছি যে এটা কোনো এটা কোনো নালা নয়, এটা কোনো খাল নয়, এটা দস্তুর মতো একটি নদী, রুকনি নদী। আর রুকনি পাহাড়ি নদী, কখন ফুলে উঠে কখন আবার তার জল কমে যায় সেটার কোনো নিশ্চয়তা নেই। আর তার উপরে কিন্তু মিজোরামের অংশে hydroelectric project, Serlui hydroelectric project electric project রয়েছে, নদীর উপরে সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট রয়েছে। সেই সেই সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্টের কারণে কিন্তু অনেক সময় নদীকে সেখানে জল আটকে দেওয়া হয়, আর সেই জল আটকে দেওয়ার কারণে কিন্তু অনেক সময় নদী শুকিয়ে যায়। তো বর্তমান সময়ে নদীর যেটা ফ্লো আমরা দেখছি, আর এখানে অনেকজন অসুবিধার মধ্যে পড়েছেন, যে বিষয়টা আমরা উল্লেখ করছি যে এই সমস্ত বাঁশের চালিয়ে যেগুলো রয়েছে, বাঁশ বা নদী কেন্দ্রিক মানুষের যে সমস্ত ব্যবসা, সেটাতে কিন্তু মানুষ মার খাচ্ছে। এখানে যদি এই এই সমস্ত মানুষ এই সমস্ত যে ছোট্ট হোল, তিনটি হোল আমরা এখানে দেখতে পাচ্ছি রিং বসানো আছে, তো এই সমস্ত হোল দিয়ে কিন্তু তারা তাদের সেই সমস্ত পণ্য পারাপার করতে পারছেন না। এক্ষেত্রে কিন্তু কিছু গরিব মানুষ ব্যাপকভাবে অসুবিধার সম্মুখীন হয়েছেন। এখানে যদি আরো একটি বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে মানুষ এই যে এখানে যেটা ওয়াটার ফ্লো, যেটা যে যে স্পিডে জলগুলো প্রবাহিত হচ্ছে তাতে কিন্তু নদী পার ভাঙার সম্ভাবনা দেখা দিয়েছে। এখানে মানুষ তারা প্রয়াস করছেন যে তাদের কমসে কম নদীর পার ভাঙা বা নদী পাড়ে বাড়ি রয়েছে সেই সমস্ত বাড়ি যাতে ভাঙে না যায় সেই প্রয়াসটুকু তারা করছেন। তো আমরা এই জায়গার যেটা বাস্তবতা বা নদী বাদ দিয়ে ভারতমালা কিভাবে মাটি সংগ্রহ করছে সেই ছবিটুকু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি এতক্ষণ ধরে।
লায়লাপুর পর্যন্ত এই মাটিটা যার আরম্ভ হয়েছে গেছে সোমবার থাকি, আর তারা বারো চাকা হইতো না, এগ্রিমেন্ট করলা বারো চাকা আর দশ চাকা, এখন দশ চাকা আর ছয় চাকা গাড়ি টানে, বারো চাকা রাস্তায় মানে না।
আপনারা কিতা এগ্রিমেন্ট হয়েছে তারা, মানে
আমরার লগে এগ্রিমেন্ট হয়েছে পার গাড়ি একশো টাকা করে, আর বারো চাকার গাড়ি বারো চাকার গাড়ি আমরা ক্যান্সেল করে দিছি, রাস্তায়ও মানেন না, আর বারো চাকার এগ্রিমেন্ট আসলো দশ চাকা আর ছয় চাকা, প্রচুর মাটিটা, ছয় চাকাও একশো টাকা আর দশ চাকাও একশো টাকা।
এখন এইগুলা তো বারো চাকার গাড়ি আসলো, আচ্ছা মানে ছয় চাকাও একশো টাকা। আর এখান থেকে স্থানীয় মানুষের মাটি নেননি, মানে লোকাল এমনি জগরবার লাগে
লোকে লয়, তারা আমরা সুযোগ দিছে পারবা, ও বাইরা কেউ না।
কেমন লাভবান হইবা অনুমানিক?
অনুমানিক
এক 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 পরিবার এক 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 কোটি টাকা পর্যন্ত পাইবা,
এক এক পরিবারে না, এক এক অল টোটাল
কোটি টাকার মতো পাইতে পারে।
ষাট সত্তর লাখের মতন টোটাল দুই তিন বছরে ইয়া পাওয়া হইব।
ধরে যারা আমাদের সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে ঠিক এই মুহূর্তে রুকনি নদীর উপর থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।